3 মাস থাকতে তারা সিজার করে ফেলছে। সিজার করে ফেলার পর আমার ভাই অনেক অসুস্থ হয়েছে। আমার বলছে আপনারা ভাই আল্লাহ বিল্লাহর উপরে আছে, আপনারা বাসায় নিয়ে যান, আল্লাহ বাঁচালে বাঁচবো, না বাঁচলে না বাঁচবো। সিজার করার জন্য আমার ভাই হার্টবিট হয় না, অনেক কষ্ট করে ওরা বাঁচাইছে। এখন ওনার টাকার জন্য তাড়াতাড়ি মানে আমার এই হসপিটালে আমার নানু অনেক কথা গেছে, আমার এই হসপিটালে হয়, সেজন্য আমার ভাইরা ওনারা তাড়াতাড়ি হয় ফেলছে।
আর তোমার মা যে মারা গেছে, তোমার মায়ের নাম কি? তোমার মা এখানে মারা গেছে কখন বলতে পারবা?
না, একটু যে
তোমরা কয় ভাই বোন তোমরা?
আমরা 3 ভাই বোন হয়েছি।
তিন ভাই বোন না?
যে আপনাকে রুগীর আরেকটা অপারেশন করতে হইব। আমরা বললাম কি অপারেশন? কয় তেমন কিছু না, জরায়ু একটা অপারেশন করলে ঠিক হয়ে যাবো, আপনারা রক্ত ম্যানেজ করেন। একটু পর পর আমরা যত লোক লাগে খালি আইতাছে আর রক্ত ম্যানেজ হইতাছে হইতাছে। 2-3 ঘন্টা পরে অপারেশন থিয়েটারতে বাইরে কয় আমার বোন মইরা গেছে।
আপনি তো এই হসপিটালের ম্যানেজার, তাই না? আচ্ছা, আমি একটু বলি, মানে রুগীর পক্ষ থেকে অভিযোগ করছে যে আপনাদের ভুল চিকিৎসায় রুগী মারা গেছে, কিন্তু আপনারা ওনাদের যে প্রোফাইল চাচ্ছে, প্রোফাইল বা রিপোর্ট এগুলো দিচ্ছেন না কেন?